আজকে আমি খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা প্রত্যেকটি অল্প বয়সী মেয়েদের বা মহিলাদের কম বেশি হয়ে থাকে, আর এটা কিন্তু খুব কষ্টকর একটা সমস্যা। তো বিষয়টি হচ্ছে, পিরিয়ড বা মাসিক চলাকালীন কেন পেটে ব্যথা হয় আর এর থেকে মুক্তি পাওয়ার উপায় কী। তো এটা কিন্তু আপনাদের জানাটা খুব জরুরি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি Madhuri Das, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। পিরিয়ডের পেন যে কোনো বয়সের মহিলাদের হতে পারে। দেখা গেছে যে পঞ্চাশ থেকে পঁচাশি পার্সেন্ট মহিলাদের এই প্রবলেম হওয়াটা নর্মাল, কিন্তু তাও অবাক করার বিষয় যে আমাদের মধ্যে এরকম অনেকেই রয়েছে যারা মনে করে যে এই পিরিয়ডের পেন আমাদের জীবনের একটা নর্মাল প্রক্রিয়া, এর কোনো সলিউশন নেই, এর কোনো ট্রিটমেন্ট নেই, তার জন্য এটা আমাদেরকে সহ্য করতে হবে, আর যদি এর ট্রিটমেন্ট থাকেও তাহলে আমাদের এর ট্রিটমেন্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই যে পিরিয়ডের পেন রয়েছে সেটা কিন্তু দু ধরনের হয়, এক হচ্ছে প্রাইমারি ডিসমেনোরিয়া আর এক হচ্ছে সেকেন্ডারি ডিসমেনোরিয়া। তো এই প্রাইমারি ডিসমেনোরিয়া বা পেলভিক পেন আসলে কি? তো প্রাইমারি ডিসমেনোরিয়া কিন্তু সেই সমস্ত মহিলাদের হয় যাদের পিরিয়ড সবেমাত্র এই বছর থেকেই স্টার্ট হয়েছে। তো এই পেন কিন্তু আপনার পিরিয়ড স্টার্ট হওয়ার এক থেকে দুদিন আগের থেকেই শুরু হয়ে যায়, আর বাহাত্তর ঘন্টার মধ্যে আস্তে আস্তে সেটা কম হতে থাকে। তো এই প্রাইমারি ডিসমেনোরিয়ার কিন্তু পেন আপনার ক্র্যাম্পের মতন অনুভূতি হয়। তো সেটা আপনার কোমরে হতে পারে এই ক্র্যাম্প, পায়ে হতে পারে, আপনার পেটে হতে পারে, আর এরই সঙ্গে আপনার বমি হতে পারে বা লুজ মোশন হতে পারে। তো এই প্রবলেমটা দেখা গেছে যে সময়ের সঙ্গে সঙ্গে কম হতে থাকে, এমনকি এরকমও দেখা গেছে যে ডেলিভারির পর এই সমস্যাটা পুরোপুরি চলে গেছে। এবার হচ্ছে সেকেন্ডারি ডিসমেনোরিয়া। সেকেন্ডারি ডিসমেনোরিয়া কিন্তু যে কোনো বয়সের মহিলারই হতে পারে। এর মানে হচ্ছে যদি আপনার বয়স পঁচিশ থেকে চল্লিশের মধ্যে হয় তাহলে এটা হওয়ার আপনার সম্ভাবনা রয়েছে। তো সেকেন্ডারি ডিসমেনোরিয়ায় কিন্তু পেনের সঙ্গে ক্র্যাম্প অনুভূতি হয়। এছাড়াও যদি আপনি এটা নোটিস করেন যে আপনার পেনটা কয়েকদিন ধরে একটু অন্যরকম অনুভূতি হচ্ছে, অন্যরকম অনুভূতি হচ্ছে বলতে আপনার ব্যথাটা হয়তো আগের তুলনায় অনেক বেড়ে গেছে বা আপনার পিরিয়ড স্টার্ট হওয়ার অনেক দিন আগের থেকেই এই ব্যথাটা শুরু হয়ে গেছে আর আপনার পিরিয়ড শেষ হওয়ার পরেও এই ব্যথাটা রয়ে গেছে। তো এরকম হওয়ার কারণ হয়তো হতে পারে আপনার বাচ্চার থলিতে কোনো রকম সমস্যা রয়েছে বা বাচ্চার থলিতে সিস্ট রয়েছে। তো এই পেনের সঙ্গে যে ক্র্যাম্প হয় সেটা কিন্তু আপনার পিআইডির কারণেও হতে পারে। তো পিআইডিতে আপনার পেনের সঙ্গে তো ক্র্যাম্প হবেই, তার সঙ্গে আপনার দুর্গন্ধযুক্ত হলুদ রঙের জলের মতন বের হয়। এছাড়া পিরিয়ডে ব্যথা বেশি তাদেরই হয় যারা মানসিক দিক থেকে উইক থাকে। এর মানে হচ্ছে যারা বেশি টেনশন করে, যারা বেশি স্ট্রেসে থাকে, তাদের কিন্তু দেখা গেছে যে বেশি পেটে ব্যথা হয়। তো এবার আলোচনা করব যে এর থেকে মুক্তি পাওয়ার উপায় কী।
যদি আপনার পিরিয়ডে নর্মাল পেন হয়, আপনার যদি ক্র্যাম্প বেশি হয়, এই ক্র্যাম্প যদি আপনার পিরিয়ড চালু হওয়ার এক দুদিন থেকেই স্টার্ট হয়ে যায় আর পিরিয়ড হওয়ার পর এক দুদিন পর থেকেই আপনার এই ক্র্যাম্পটা আস্তে আস্তে কমতে থাকে, তাহলে বলবো যে এর থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই আর এতে কিন্তু বিশেষ কোনো চিকিৎসারও দরকার নেই। তো যদি আপনার এরকম হয় তাহলে আপনি একদমই ঘরে বসে থাকবেন না। আপনার যে ডেলি রুটিনে কাজগুলো রয়েছে সেগুলো আপনি সমস্তই করতে পারেন। যদি আপনি স্কুল কলেজে পড়েন তাহলে প্রতিদিনই স্কুল কলেজে যেতে পারেন। আপনি যদি চাকরি করেন তাহলে আপনি প্রতিদিনই চাকরিতে যেতে পারেন, এতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। তো আপনাকে শুধু করতে হবে যে ডেলি ডায়েটে আপনাকে হেলদি খাবার রাখতে হবে, আপনাকে যোগা করতে হবে, সাইকেলিং করতে হবে, এতে কিন্তু আপনার পেটে ব্যথাটা অনেকটা কম হবে। তো যদি আপনার পিরিয়ড চলাকালীন খুব বেশি পেটে ব্যথা হয়, তাহলে যদি আপনি এর জন্য কোনো রকম ওষুধ খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে সেই ওষুধের মাত্রাটা কমাতে হবে, কারণ পেটে ব্যথার ওষুধ খাওয়া কিন্তু একদমই ভালো কথা নয়। পেটে ব্যথার ওষুধ কেন, যে কোনো ব্যথার ওষুধই খাওয়া একদমই ভালো কথা নয়। তাই চেষ্টা করতে হবে আপনাকে দিনে এক থেকে দুটো ট্যাবলেট খাওয়ার। আর যদি আপনি ঘরোয়া উপায়ে আপনি এই পেটে ব্যথা কমাতে চান তাহলে সবার প্রথমে আপনাকে চা কফি খাওয়া বন্ধ করতে হবে। এছাড়া আপনাকে ফ্যাটি ফুড, আপনাকে ফাস্ট ফুড, তেলে ভাজা, তারপরে মশলাদায়ক খাবার, এগুলোও কিন্তু আপনাকে বন্ধ করতে হবে, এর থেকে একদমই এড়িয়ে থাকতে হবে। তো যেগুলো আপনি খাবেন সেগুলো হচ্ছে লেবু, আদা, তারপরে পুদিনা, এগুলো গরম জলের মধ্যে দিয়ে ফুটিয়ে যে কোনোভাবে আপনি খেতে পারেন। এটা কিন্তু আপনি দিনে দু থেকে তিনবার খেতে পারেন। এছাড়াও আপনি পেটে সেক করতে পারেন, গরম সেক। আর প্রতিদিন আপনাকে হালকা এক্সারসাইজ করতে হবে, এমনকি পিরিয়ড চলাকালীনও কিন্তু আপনাকে হালকা এক্সারসাইজ করতে হবে। কারণ দেখা গেছে যে সমস্ত মহিলারা প্রতিদিন হালকা এক্সারসাইজ করে তাদের পেটে ব্যথা কম হয়। এছাড়াও পিরিয়ডে বেশি ব্যথা হলে ডাক্তারের কাছে গেলে ডাক্তার যে গর্ভনিরোধের ট্যাবলেটগুলো রয়েছে সেগুলো দিয়ে থাকে, কারণ এগুলোতে পেটে ব্যথা অনেক কম হয়, এগুলো হরমোনাল ট্যাবলেট হয়। তো এগুলো কিন্তু আপনি পিরিয়ডের সময় খেতে পারেন, যেগুলো একুশ দিনের হয়, আঠাশ দিনের হয়, তো সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো এছাড়াও পিরিয়ডের সময় অনেকের বমির সমস্যা হয়ে থাকে, তো যাদের বমির সমস্যা হয়ে থাকে তারা কিন্তু একদমই ভারী খাবার খাবেন না, চেষ্টা করবেন হালকা খাবার খাওয়ার। তো ডাক্তারের কাছে গেলে ডাক্তার অনেক সময় ক্যালসিয়ামের ট্যাবলেটেরও পরামর্শ দেয়। তো ক্যালসিয়ামের যে হাজার মিলিগ্রামের যে ট্যাবলেটগুলো রয়েছে সেগুলো আপনি প্রতিদিন একটা করে খেতে পারেন। আর যদি আপনি কোনো রকম সাপ্লিমেন্ট না নিতে চান তাহলে আপনি যে সমস্ত খাবারের থেকে ক্যালসিয়াম পাওয়া যায় সেগুলো খেতে পারেন, যেরকম সবুজ শাক সবজি, দুধ, বাদাম।
এবং ব্যথা কমানোর আর একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে ভিটামিন বি সিক্স। দেখা গেছে ভিটামিন বি সিক্সের একশো মিলিগ্রামের যে ট্যাবলেট রয়েছে সেটা প্রতিদিন খাওয়ার ফলে ব্যথার লেভেলটা অনেক কম হয়ে যায়। তাই যদি আপনি প্রতিদিন একটা করে এই ভিটামিন বি সিক্সের ট্যাবলেট খান তাহলে কিন্তু আপনার ব্যথাটা তুলনামূলক অনেক কম থাকবে। তো সবার শেষে আমি এটাই বলবো যে যদি আপনি দেখেন যে আপনার ব্যথা আগের তুলনায় অনেক তীব্র হয়েছে বা আপনার ব্লিডিং অনেক বেশি হচ্ছে, তাহলে হতে পারে আপনার ওভারিতে কোনো সমস্যা রয়েছে। তো এরকম হলে একদমই দেরি করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তার যদি দেখে যে আপনার কোনো সমস্যা রয়েছে সেই হিসাবেই আপনার ট্রিটমেন্ট করবে। তাই এই নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।